अमान।
जिवें तू बचा।
तौबा। कालिया कुरान दी कसम है अब्बा ही साडा वे। सड़पीली किया जिवें आई थी इन कर बस है।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ট্রেনিং চলছে সিভিক ভলেন্টিয়ারদের, মানে কিভাবে আইন শৃঙ্খলাকে মেনটেন করতে হবে, কোনো ক্ষোভ বিক্ষোভ হলে কিভাবে রুখে দাঁড়াতে হবে, তার একটা ট্রেনিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ দেখতে পাচ্ছেন, এবং যে পোশাক সেটা দেখেও তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। কিন্তু প্রশ্ন, এসব কেন? আমি জানি না এটা কবেকার ভিডিও বা কোন এলাকার ভিডিও, কিন্তু এটুকু পরিষ্কার যে পশ্চিমবঙ্গ পুলিশে যে সিভিক ভলেন্টিয়ার নেওয়া হয়েছে তাদেরকে এই ট্রেনিংটা দেওয়া হয়েছে বা দেওয়া হচ্ছে। তো যাই হোক, মানে যেদিনেরই হোক না কেন, আমার প্রশ্ন যে এটা কেন, এইসব প্রশিক্ষণের মানে মানে কি প্রয়োজন রয়েছে? যারা সিভিক ভলেন্টিয়ার তাদেরকে তো ল অ্যান্ড অর্ডার মেনটেনের যে বিষয়টা সেখানে তো কাজে লাগানোর কথা না, তো এই ট্রেনিং কিসের জন্যে? হ্যাঁ, একবার তো একটা সার্কুলার পশ্চিমবঙ্গ পুলিশ প্রকাশ করেছিল এবং সেটা হাইকোর্টেও দেওয়া হয়েছিল। এই হচ্ছে সেটা। দেখুন দর্শক, এখানে তো ল অ্যান্ড অর্ডারের তো কোনো ব্যাপার ছিল না। সিভিক ভলেন্টিয়ারদেরকে কোন কোন কাজে লাগানো হয় তার তো কয়েকটা পয়েন্ট এখানে দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছে ট্রাফিক ম্যানেজমেন্ট বা কোনো বড় উৎসব হলে সেখানে পুলিশকে অ্যাসিস্ট করা, বা ওই পার্কিং, গাড়ি পার্কিংয়ের ব্যাপার স্যাপারে, বা ওই মানে পাবলিক সেফটির যে বিষয়গুলো সেখানে কিছু মানে পুলিশকে এ করা, অ্যাসিস্ট করা। কিন্তু ল অ্যান্ড অর্ডারের যে বিষয়টা, দেখুন দর্শক, এখানে এই যে পরিষ্কার লেখা দেওয়া আছে যে ল ল এনফোর্সমেন্ট ডিউটি, এখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদেরকে মানে ব্যবহার করা হয় না, হবে না। তো সেটা তো পরিষ্কার লেখা হয়েছিল। এই যে দেখুন নিচে সই করা আছে চব্বিশ তিন দু হাজার তেইশ। এই তো এটা তো লেখা হয়েছিল সার্কুলার হিসেবে ভবানী ভবন থেকে। তো যেখানে ল অ্যান্ড অর্ডারে কাজে লাগানো হবে না, ল অ্যান্ড অর্ডার মেনটেনে কাজে লাগানো হবে না, পরিষ্কার সিদ্ধান্ত আছে সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে, তাহলে এইসব ট্রেনিংয়ের কি প্রয়োজন রয়েছে? এইসব ট্রেনিংয়ের কি প্রয়োজন রয়েছে দর্শক আমাকে বলুন তো?
তাহলে কি ওই মুখে এক, মানে লিখিতভাবে এক, আর কাজ করাই অন্য? যদিও এটা নিয়ে অভিযোগ রয়েছে যে বলা হয় যে ল অ্যান্ড অর্ডার মেনটেনে কাজে লাগানো হয় না সিভিকদের, কিন্তু কোন কাজ আর বাকি রাখে সিভিকদেরকে কাজে লাগাতে? এখন তো আবার এমন এমন পোশাক লাগিয়ে দেওয়া হয় যেন মনে হচ্ছে যে মানে বিএসএফ জওয়ান এসে এসে গেছেন, এমন এমন সব পোশাক করা হয়েছে, রিজার্ভ রিজার্ভ ফোর্স একেবারে, মানে এমন সব দেখবেন পোশাক। তো তার মানে এটা আর কি যে মুখে বলা হয় ওটা, কিন্তু কাজে লাগানো হচ্ছে সর্বত্র এবং ল অ্যান্ড অর্ডার। তো এখানে এই যে প্রশিক্ষণ, আমি দর্শক এটাকে অন্য অ্যাঙ্গেলে ভাবছি যে এত সিভিকদেরকে প্রশিক্ষণ দিতে হচ্ছে কেন? হ্যাঁ, তার মানে কি পুলিশ মানে বুঝতে পারছে যে এবার ক্ষোভ বিক্ষোভ বিরাট আকারে আসতে চলেছে সব দিক দিয়ে, সুতরাং আমাদেরকে তৈরি হতে হবে। চলো যারা সিভিক ভলান্টিয়ার আছেন তাদেরকেও ট্রেনিং দিয়ে দিই, কারণ এমনিতে অবশ্যই পুলিশের নিয়োগ নেই, কমে গেছে, পদ খালি হয়েছে, কিন্তু ক্ষোভ বিক্ষোভ তো এখন তো লাগাতার হবে, আরো বেশি করে হবে, কারণ সরকারটা যেভাবে চলছে গোটা রাজ্যের মানুষ ক্ষুব্ধ। তো ভাবুন দর্শক, একটা সরকার চলছে, একটা সরকার চলছে যেখানে ম্যাক্সিমাম মানুষ এই রাজ্যের ক্ষুব্ধ সরকারের প্রতি, মানুষের সঙ্গে তো বিচ্ছিন্ন হয়ে গেছে সরকারটা, শুধুমাত্র ক্ষমতা পাওয়ার এটাকে ইউজ করে, ফোর্স ইউজ করে তারা ক্ষমতা দখল করে বসে আছে। কোনো কোনো লাজ লজ্জা আছে? রাজ্যের মানুষ চাইছে চাইছেন না, সব জায়গায় দেবেন ক্ষোভ বিক্ষোভ, আর হওয়ারই তো কথা, কি আছে রাজ্যটার? পরীক্ষা দেবেন, রেজাল্ট বের হবে না, রেজাল্ট বের হলে ভর্তি হতে পারবেন না, ভর্তি হলে ক্লাস হবে না, ক্লাসে কোনো রকম করে পাস করবেন, চাকরি চাকরির পরীক্ষা হবে না, চাকরি পরীক্ষা হবে সহজে রেজাল্ট আউট হবে না, শহরে রেজাল্ট আউট হলে নিয়োগের নোটিশ আসবে না, নিয়োগের নোটিশ এলে ফ্রেশলি নিয়োগ মানে সুন্দর করে নিয়োগ হবে না, নিয়োগ করে চাকরি পেলে চাকরি চাকরিও থাকবে না, চাকরি চাকরির ব্যাপারটায় প্রশ্ন উঠবে, মানে চাকরি আপনি পেলেন, নিশ্চিন্তে সংসার ধর্ম করতে শুরু করলেন, আহ বিয়ে শাদী হলো, বাচ্চা কাচ্চা হলো, বাড়ির লোন টোন করে বাড়ি করতে শুরু করলেন, হঠাৎ চাকরি থাকবে না, তারপর আবার মানে মামলা হয়ে নতুন করে নিয়োগের কথা বললে সেটাও নিখুঁতভাবে করা হবে না। তো মানুষ কিসে আস্থা রাখবেন? ফলে চারিদিকে তো ক্ষোভ, দেখছেন না, চারিদিকে ক্ষোভ বিক্ষোভ। আর সরকার শুধু ওই কিছু পকেট পকেট পকেটে টাকা দিয়ে সস্তার রাজনীতি, কিছু লোককে মানে কিছু পরিযায়ী শ্রমিককে ডেকে আনবো পাঁচ হাজার টাকা করে দিয়ে, তারা আমাদের জন্য চিৎকার করবে, ভোটে ভোটে কাজ কাজ মানে কাজ করবেন তারা, অফার দেওয়া, বা ওই পুজো কমিটিকে কিছু টাকা দিয়ে দেওয়া, যদি ক্লাবটা আমাদের আমাদের হয়ে পুজোতে কাজ করে, এই ভোটে কাজ করে, ভোট পুজোতে কিছু ক্লাবকে দেওয়া, এইসব আর কি, মানে এরকম করে করে তো চলছে, মেলা করিয়ে দেওয়া মানুষকে, এ করে সে করে, আর কিছু ভাতা দিয়ে দেওয়া, মানে এরা তো এইভাবে চলছে। অ্যাকচুয়াল উন্নয়ন, উন্নতি, স্টেবিলিটি একটা রাজ্যের, সেসব তো কিছু নেই। ফলে মানুষ তো ক্ষুব্ধ, যত দিন যাচ্ছে ততই ক্ষুব্ধ হয়ে পড়ছেন, ততই ক্ষুব্ধ হয়ে পড়ছেন। আমি তো কালকে বলেইছি যে ভালোই ভালোই যদি এই সরকারটা মানে এই শাসক পালায় মানুষের রায়কে মান্যতা দিয়ে, তাও তবুও খানিকটা রক্ষে যে তবুও হয়তো কিছু কেমন লোক পরিবর্তনের পরে নিজের এলাকায় থাকতে পারবেন। কিন্তু যদি মানুষের রায়কে মান্যতা না দিয়ে জোর করে টিকে থাকার চেষ্টা, যেমন এখন দেখছেন না এসআইআর এর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আহ ভোট কর্মীদের পাশে থাকার বার্তা দেওয়া হচ্ছে, এগুলো মানেটা কি? এগুলোর মানে কি? এগুলোর মানে আমরা বুঝতে পারি না? আমরা কি সব পাগল নাকি? যারা সত্যি মানুষের ম্যান্ডেট নিয়ে থাকতে চাইবেন তারা কখনো এসআইআর এর মানে মানে বিরোধিতা তারা কেউ করবেন? ইলেকশন কমিশনের বিরুদ্ধে সব নাকি ইমপিচমেন্ট করার জন্য উদ্যোগ নিচ্ছেন, এসব তারা করবে? তারা কমিশনকে এখন মানে হেড অন নেওয়ার চেষ্টা করছে। তো যারা ম্যাচ পরিচালনা করবেন তাদেরকে হেড অন আপনি নেবেন কেন? তাহলে কি নিরপেক্ষতা, মানে মানুষের কাছে কি আস্থা থাকবে? তাহলে যা করছেন তাহলে কমিশনের আন্ডারে ভোট হওয়ারই কথা না, তাহলে ভোট করতে হবে না, থাক এরকম পাঁচ বছর কেটে যাক, তারপর দেখবেন রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, তখন বুঝবেন ঠেলা, দেখি কত দম। বলুন ভোট চাই না, এই কমিশনের আন্ডারে ভোট চাই না, চুপ করে বসে থাকুন দেখি। তবে এসআইআর করতে না দিলে শুভেন্দু বলে দিয়েছে নো এসআইআর নো ভোট, দেখবো কত দম। তো যাই হোক দর্শক, এগুলোর মানে মরিয়া মানে বিরোধিতা কেন করা হচ্ছে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে কেন করা হচ্ছে, এই জন্যই যে মানুষের ম্যান্ডেট নিয়ে এই সরকারটা কখনো ফিরতে পারে না। সেই জন্য জোর জুলুম কারচুপি, অ্যাকচুয়ালি ভোট চুরি, এরা এরা কমিশনকে ভোট চোর বলছে, বোঝো তো এরা ভোট চোর। কত উদাহরণ তো দেখেছেন তো, মৃত মানুষের ভোট হয়ে গেছে, কি বলছেন? সেই জন্য তো আজকে জোর দিয়ে কথাগুলো বলতে পারি। তো জোর করে এখন জোর করে থাকতে গেলে মানুষের ক্ষোভ তো বাড়বে। তো সেই জন্যই বলছিলাম যে এবার যদি মানুষের ম্যান্ডেটকে দিয়ে মানে মান্যতা দিয়ে যদি না সরে যায়, আর এখানে পরিবর্তনের ভোট হবে না তো, মানে রাজ্যে পরিবর্তন করার জন্য ভোট আর এখানে হবে না। এরপর পরিবর্তন হবে অপঘাতে, অপঘাতে মানুষ দেখবেন আর গণতান্ত্রিক সিস্টেমে ভরসায় রাখতে পারবেন না, ভরসায় রাখতে পারবেন না, তখন অগণতান্ত্রিক পথ বেছে নেবেন, নিতে বাধ্য হবেন, আইন অমান্য করবেন। দেখবেন কি পরিস্থিতি হয় বাংলাতে, কি খবর দেখছেন এখন ক্ষোভ বিক্ষোভের। কালকে দেখলেন একটা ক্ষোভ বিক্ষোভ হলো, পরশু একটা হলো, বা এরকম হলো, কি ক্ষোভ বিক্ষোভের খবর দেখছেন। ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, রেজাল্টের পর থেকে এই রাজ্যে খবর দেখবেন এমন এমন খবর যেগুলো আপনারা ভাবতেই পারবেন না যে মানে আমাদের দেশে এরকম হতে পারে বলে। দেখবেন কি হাল হয়, কি হাল হয়। সরকার ক্ষমতাতে এলেও সরকার মেনটেন করতে পারবে না, সরকার ক্ষমতা ধরে রাখতে পারবে না, মেনটেন করতে পারবে না, মানুষের ক্ষোভ বেপরোয়া মনোভাব হয়ে যাবে। আর বেপরোয়া মনোভাব কখন হয় মানুষের বলুন তো? যখন মানুষ দেখেন সব দিক অন্ধকার, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ধর কি হবে বেঁচে থেকে। যখন মানুষের মনে এটা এসে যায় না কি হবে বেঁচে থেকে, তখন মানুষ বেপরোয়া হয়ে যান, তখন কোনো ভয় ডর তার থাকে না। ফলে তাদেরকে এক একজন মানে এক একজন এক একটা মানব বোমা হয়ে যাবে, তখন সামলানো মুশকিল হয়ে যাবে।
তখন তো থাকতেই মানে মানে পারবেন না যারা এখনো আছেন এলাকায় শান্তিতে। শান্তিনিকেতনে শান্তিতে আছেন না, থাকার কোনো জায়গা পাবেন না। দেখবেন কি হাল হয় রাজ্যের, কথাটা মিলিয়ে নেবেন। আমি বলছি দর্শক, এখনই যা ক্ষোভ তৈরি হয়েছে এবং তারপরে যে বেপরোয়া মনোভাব শাসক দেখাচ্ছে, এদিকে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, জয়েন্টের রেজাল্ট হচ্ছে না, ভর্তি হতে পারছে না বাচ্চারা, চারিদিকে সব ভর্তি অ্যাডমিশন হয়ে গেছে, পয়সা নেই, অনেকে বাধ্য হচ্ছেন বেসরকারি স্কুলে প্রতিষ্ঠানে যেতে। মানে এইসব চলছে, এইসবের কোনো সমাধান নেই। বাবু ক্যামাক স্ট্রিটে মিটিং করছেন মানে ভোট ভোট ভোটের জন্য, কি হয় ভোটে জিতবেন। আর বাবুর সম্পর্কে বলা হতো কি, উনি নেমেছেন একবার সব সমাধান করে দেবেন। কি মিটিং ক্যামাক স্ট্রিটে, যারা ওই চাকরি পাননি, যোগ্য চাকরি প্রার্থী, তাদেরকে নিয়ে কি মিটিং, কত বক্তব্য, কত কি হয়েছে আজ পর্যন্ত কিছু কোনো সমাধান করতে পারেননি। শুধুই মডেল দেখাচ্ছেন, মডেল। চারিদিকে এইসব ক্ষোভ বিক্ষোভ, উনি মিটিং করছেন কি করে ভোটে জিতবেন। মানে কতটা নির্লজ্জ হলে এটা করতে পারেন। তাহলে এগুলো তো খবর আকারে আসছে, তো এগুলো মানুষ সহ্য করে নেবেন? এখনো ওই মিথ্যা কেস দিয়ে পুলিশ দিয়ে তোলানো ইত্যাদি করে চাপা দিয়ে রাখা হচ্ছে, কিন্তু ক্ষোভের আগুন ভিতরে জ্বলছে, জ্বলছে এবং যে কোনো সময় আছড়ে পড়বে। আর সেই আছড়ে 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 পড়লে আটকাতে কি করে হবে, সিভিকদেরকেও কি করে কাজে লাগানো যায়, তার ট্রেনিং দেওয়া হচ্ছে। বুঝতে পারছি না আমরা, তার তার সব ট্রেনিং চলছে, বুঝছি না আমরা। তবে আমি এটা বলে রাখি যে সিভিকদেরকে এসব ট্রেনিং দেওয়া হচ্ছে, তারাও বাধ্য হয়ে দিচ্ছেন, তাদেরও তারা তাদেরও তো সব গলার কাটা হয়ে গেছে, না গিলতে পারছেন না ফেলতে পারছেন। নয় না দশ, ন হাজার টাকা না দশ হাজার টাকার একটা স্যালারি, তাও কেটে নেওয়া হয়। ইন্স্যুরেন্স মানে ইন্স্যুরেন্সের নামে আবার ওই ওয়েলফেয়ার, ওয়েলফেয়ার তারাও চাঁদা কাটে, তো কত টাকা তারা পান, কিন্তু কাজ কাম নেই, সারাদিন খাটা খাটানো মানে খাটা মানে খাটানো হয়। ওখানে লিখলে কি হবে, ওই যে আমরা আমরা এর বাইরে বেশি কাজ করে না, সারাক্ষণ খাটানো হয়। এবং দূরে আমি একটা খবর শুনছিলাম, দূরে ডিউটি পড়লে নিজের খরচায় তাদেরকে সেখানে যেতে হয়। ধরুন একটা থানা থেকে একটা দূরের ডিউটি, নিজের খরচায় যাও, নিজের খরচাতে এসো, খাওয়া দাওয়া করো। ওই আমাকে অনেকে বলেন যে ওই টাকায় কি করে চলে, চলে বলুন তো আমাদের কি করে চলে। আবার মাঝখানে আবার কিছু অস্থায়ী অস্থায়ী কনস্টেবল নাকি হোমগার্ড নিয়োগ হয়েছে, সেখানে অনেক কারচুপি আছে বলে বলা হচ্ছে। অস্থায়ী হোমগার্ড সব পার্টির লোকজন সব মানে সব ঢুকে ঢুকে পড়েছে, নেওয়া হচ্ছে, এটাও শুনছি, অভিযোগটা এসছে। ফলে ইনাদের মধ্যে কিন্তু বিরাট ক্ষোভ আছে, তাদেরকে অস্থায়ীভাবে সব নিয়োগ করা হচ্ছে, তাদের তাদের আবার দৈনিক বেতন বেশি, ছশো না কত, আর ইনাদের তো অনেক কম, এ নিয়ে ক্ষোভ আছে। ফলে এইসব ট্রেনিং ট্রেনিং দিয়েও কিছু লাভ হবে না। সিভিক ভলেন্টিয়ারদের একটা বড় অংশ বিক্ষুব্ধ। ট্রেনিং হয়তো পুলিশ নেতারা দিচ্ছেন, আমি আমি তো শুনি যে অনেকে বলে থাকে যে পুলিশের ওই থানার ওসিআইসি ছাড়া আর কয়েকজনের মেজবাবু এসব ছাড়া ওনারা একমাত্র ওই দলের হয়ে দলদাস বৃত্তি করেন, তারা হয়তো তারা তাদেরও পুষিয়ে দেওয়া হয়, তারাও মানে একেবারে ওই বিষয়গুলো ভালো করতে পারে।
পকেট মোটার যে বিষয়টা, তারাই একমাত্র দলের হয়ে মানে ওই ডিরেকশন পালন করেন। বাকি নিচুতলাতে যারা আছেন তারা তারা সব বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, এইটটি পার্সেন্ট পুলিশ শাসকের বিরুদ্ধে। কি বলছেন? ফলে দেখবেন যখন ওই বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধা হবে না, দেখবেন সব ঘুরে গেছেন, সব ওই এখানে হয়তো ট্রেনিং নিচ্ছেন, সব ছেড়ে দেবেন, যাও পারলে দখল করে নাও, ওকে ছুঁড়ে ফেলে দাও চোদ্দ তলা থেকে। দেখবেন পুলিশও কিভাবে আলগা দিয়ে দিয়ে দেবে। ফলে ক্ষোভ যেভাবে বাড়ছে, পুলিশের নেতারা কালীঘাট থেকে বসে যতই ট্রেনিং দিয়ে এদেরকে তৈরি রাখার চেষ্টা করুন না কেন, ক্ষোভের মানে যে তেজ বাড়ছে না, ওই নবান্নকে এইভাবে সামলানো যাবে না। একটা সময় পরে নবান্নকে সামলানো যাবে না। মানুষ এখনো ধৈর্যের মধ্যে আছেন, কিন্তু যেভাবে চলছে সরকারটা, এর এই এই ধৈর্যের বাঁধ যে কোনো সময় ভাঙবে, আর তখন যে কি হবে সেটা তখনই পরিষ্কার হয়ে যাবে। দর্শক বলবেন যে ট্রেনিং চলছে, কেন হঠাৎ করে এইরকম ট্রেনিং এর ভিডিও আপনারা দেখছেন, তো কি ব্যাপার? অবশ্যই দর্শক আপনাদের মতামত থাকতে পারে এই নিয়ে, বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।